আসিফ হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত। পঞ্চগড়ের পক্ষ থেকে, বোদাবাসীর পক্ষ থেকে, মারিয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আসিফ হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।
আজকের মাহফিল আমাদের হেলিকপ্টারে আসার কথা ছিল, কিন্তু আমি পরে হিসাব করে দেখলাম হেলিকপ্টারে আসতে গেলে আমার লাভের চাইতে ক্ষতি হবে কমিটিরও বেশি, আমারও বেশি। পরে আমি আর এই বিষয় ডিসকাস করি নাই। আমি গাড়িতে করে দীর্ঘ লম্বা রাত জার্নি করে আপনাদের পঞ্চগড়ে সকালে এসে পৌঁছেছি। হালকা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে আবার জার্নি করে আপনাদের এখানে পৌঁছে গিয়েছি। আমি চাই না আজকের মাহফিলটা এখানেই শেষ হয়ে যাক। আমি চাই আজকের মাহফিলটা আগামীকাল সকালবেলা পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে। আসুন আমরা কোরআনে ঢুকে যাই। আজ আলোচনার বিষয় হচ্ছে বান্দা এবং আল্লাহর সম্পর্ক। Now it's your turn, এবার আপনাদের পালা, আপনারা উত্তর দিবেন। আজকে আলোচনার বিষয় বান্দা এবং আল্লাহর সম্পর্ক। শব্দটা আকাশচুম্বী আওয়াজে হতে হবে। Let's repeat again, আবারও বলছি, আপনারা জাস্ট সম্পর্ক এই শব্দটা উঁচু গলায় উত্তর দিবেন। আজ আলোচনার বিষয় বান্দা এবং আল্লাহর সম্পর্ক। প্রশ্ন করছি সবাইকে, পঞ্চগড়বাসী একটু উত্তর দিবেন বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই নাকি চাই না? এই তো আওয়াজ আসা শুরু হয়েছে। আমরা কি আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হতে চাই কি চাই না?
আমাদের বিপদে কষ্টে আল্লাহ আমাদের সাথী হয়ে যাক, আল্লাহ আমাদের কাছে থাকুক, আল্লাহ আমাদেরকে সাপোর্ট দিক, এটা আমরা সবাই চাই কি চাই না? আচ্ছা, বান্দা এবং আল্লাহর সম্পর্ক আলোচনা করবার জন্য কোরআন এবং হাদিস থেকে আমি আজকে তিনটা পয়েন্টকে সিলেক্ট করেছি। এই পুরো তিনটা পয়েন্ট নিয়ে ফুল টাইম তথা আসরের নামাজ পর্যন্ত আলোচনা হবে। তিনটা point. Look at my three fingers, তিনটা আঙ্গুল দেখেন, এবার উত্তর দেন, বলেন সবাই কয়টা পয়েন্ট? এই যুবকরা কি খাওয়া দাওয়া করে নাই? আওয়াজ নাই কেন? একটু জোরে বলেন সবাই কয়টা? তিনটা পয়েন্টে তাফসীর হবে। Number one, why we are the worshipper of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা আল্লাহর বান্দা কেন? আমরা আল্লাহকেই ডাকি কেন? আমরা মূর্তির সামনে পূজা করি না কেন? আমরা সেজদায় ঝুঁকে আল্লাহকে ডাকি কেন? আমরা আল্লাহরই বান্দা কেন? এটা আমরা এক নম্বরে জানব। সেকেন্ডলি আমরা জানব what is the relationship of Allah subhanahu wa ta'ala between his patient servant. যেই বান্দা ধৈর্যশীল, যে বিপদে আপদে কষ্টে দুঃখে আল্লাহকে তার সহায় মানে, আল্লাহকে তার বন্ধু মনে করে, তার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হয় এটা কোরআন থেকে হাদিস থেকে আমরা জানব। অ্যান্ড ফাইনালি আমরা জানব what will be the relationship of Allah subhanahu wa ta'ala on the day of judgment. কিয়ামতের দিন একজন বান্দার সাথে, একজন যুবকের সাথে, একজন মুরব্বীর সাথে, একজন মায়ের সাথে, একজন মেয়ের সাথে আল্লাহর সম্পর্ক কতটা দয়ার হবে, কতটা মায়ার হবে, কতটা এহসানের হবে। এই তিনটা পয়েন্ট নিয়ে আজকে আমরা তাফসীর শুনব। আওয়াজ দিয়ে বলেন সবাই ইনশাআল্লাহ। আমি প্রথম পয়েন্টে যাচ্ছি, আমরা আল্লাহর বান্দা কেন? আমি আবারও বলছি, আসিফ হুজুর অনেক ফেমাস, তার চেহারা দেখবো আজকে, এই নিয়ত চেঞ্জ করেন, এই নিয়তে হেদায়াত আসবে না। হেদায়াত তখন আসবে যখন আসিফ হুজুরকে দেখাটা মুখ্যম বিষয় নয়, আসিফ হুজুর কি বলছে তা বোঝা, তা মানা এবং সে অনুযায়ী আমল করতে পারলেই আজকের মারিয়ার মাহফিলটা সার্থক হবে, সফল হবে। কথা ঠিক আছে কিনা বলেন?
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. Allah says in this ayah, O the mankind, worship your Lord who has created you and those before you. Allah বলছেন, হে মানুষেরা, তোমরা ইবাদত করো সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। বলেন তো, এই সৃষ্টি করার রব একজন, মালিক একজন, তিনি কে? আল্লাহর নামটা এত আস্তে বললেন, কষ্ট পেলাম আমি, কষ্ট পেলাম। আর একবার, আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। ভয় পাচ্ছেন। আর একবার, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই আওয়াজ দিয়ে, রবকে? আচ্ছা, মনে করেন আমি এই পঞ্চগড়ে একটা গার্মেন্টস দিলাম, কাপড়ের ফ্যাক্টরি। মুরব্বী আব্বাজান কানটা খাড়া করবেন, উদাহরণ যেন মিস না হয়ে যায়। গার্মেন্টসে আমার শ্রমিক লাগবে এক হাজার শ্রমিক। যুবক ভাইয়ারা আওয়াজ দাও, কয় হাজার শ্রমিক? এই তো যুবকরা অ্যাক্টিভ হয়ে গেছে। আরে পঞ্চগড়ের যুবকরা কথা বললে বোঝা যায় কোন বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। বলেন সবাই, কয় হাজার শ্রমিক? আগামীকাল সকালবেলা সব শ্রমিকরা মারিয়া বাজারে উপস্থিত হয়ে গেছে, গার্মেন্টসে কাজ করতে হবে। কথার কথা উদাহরণ দিচ্ছি একটা। আমি একটা বিশাল বড় ফ্ল্যাট করে দিলাম, এক হাজার শ্রমিক, পাঁচশো রুম দিলাম, সব শ্রমিক এই ফ্ল্যাটে থাকবে। তিন বেলা খাওয়ার জন্য বিশাল বড় একটা রান্নাঘর দিলাম, প্রত্যেকের মাসের বেতন দিলাম বিশ হাজার টাকা। এবার আপনারা জবাব দিবেন আওয়াজ করে, শ্রমিক যারা কাজ করে তারা বস না যে বেতন দেয় সে বস? বুঝে গেছেন আপনারা, যে বেতন দিবে he is the boss. এটা হতে পারি আমি, হতে পারে আমার আব্বাজান, হতে পারে আমার আব্বাজান। যে বেতন দিবে, যে খাওয়াবে, he is the boss. যে কাজ করবে, he is not the boss. যে খাওয়াবে, যে বেতন দেবে, he is the boss. এবার বলেন, এই যে নিঃশ্বাসটা নিলেন, এই অক্সিজেন কে দিয়েছে? জোরে কে? আরো জোরে কে? এই যে জবান দিয়ে কথা বলছি, এই জবানটা কে দিয়েছে? কথায় কথায় হাত নাড়াচ্ছি, হাত কে দিয়েছে? সকালে নাস্তা খেয়েছেন, এই রিজিকটা কে দিয়েছে? রাতে বাসায় গিয়ে খাবেন, এই রিজিকটা কে দিবে? আল্লাহ বলছে, বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোর রিজিকের দায়িত্ব আমার, তোর নিঃশ্বাসের দায়িত্ব আমার, তোর হাত দিলাম আমি, তোর পা দিলাম আমি, নিঃশ্বাস দিলাম আমি, বউ দিলাম আমি, বাচ্চা দিলাম আমি, গাড়ি দিলাম আমি, সম্মান দিলাম আমি। অতএব তুই কোনো মূর্তির বান্দা নোস, তুই কোনো পাথর পূজারী নোস, তুই আমার বান্দা, তুই তোর রবের বান্দা। That's why we are the worshipper of Allah subhanahu wa ta'ala. আল্লাহ খাওয়ায়, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ মারবে। আপনারা জানেন, গত শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদি নামে একজন যুবককে মাথায় গুলি করা হয়েছে। এখনো সে বেঁচে আছে, বাট মাথা এত সেন্সিটিভ জায়গা, এখানে গুলি করলে বেঁচে যায় এমন ইতিহাস খুব কম আছে। বাট ওসমান হাদি বেঁচে আছে কারণ ওসমান হাদির সঙ্গে হাজার হাজার এই জনগণের দোয়া লেগে আছে। ওসমান হাদির মতো যুবককে যদি আপনারা এই দেশে বাঁচাতে চান, গণতান্ত্রিক মানুষের আইন দিয়ে নয়, জমিন যেহেতু আল্লাহর, এই জমিনে পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। আমার পঞ্চগড়ের ভাড়া, আমরা কোনো মানুষের আইন মানতে রাজি না। আমি আমার মাহফিলে বলেছিলাম, আল্লাহর জমিন আইন চলবে আল্লাহ। এক পাতি নেতার গায়ে বেঁধে গেছে, উনি আমার মাহফিলে বাধা দিয়েছেন। উনি বলেছেন মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আরে বেটা, আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি তাওহীদ জনতার কলিজার দাবি আমার পঞ্চগড়ের ভাড়া। তাহলে বলেন তো, আমাদের রব একজন, তিনি কে? Number one point is done. প্রথম পয়েন্ট কিন্তু শেষ। এবার আসেন সেকেন্ড পয়েন্টে। আচ্ছা, একটা প্রশ্ন করে ফেলি। সেকেন্ড পয়েন্ট বলার আগে প্রশ্ন করি। আমাকে দেখেন সবাই, মনের শান্তি আমরা সবাই চাই। এই কই জায়গায় আসলাম রে বাবা, এই কথাই কয় না এরা। মনের শান্তি আমরা চাই, মনটার কষ্ট দূর হয়ে যাক, একটা জান্নাতি জীবন দুনিয়াতে পেতে চাই, এমন কি আমরা সবাই চাই নাকি চাই না? আল্লাহ বলছে, বান্দা শোন শোন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। তুই যদি সুখে দুঃখে ধৈর্যশীল হয়ে আমি আল্লাহকে ভরসা করতে পারিস। সুবহানাল্লাহ কেউ আসতে পড়বেন না, আগে তর্জমাটা বলবো, চিৎকার দিয়ে একবার সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহ বলছেন যে দুঃখে সুখে বিপদে আপদে আমাকে ভরসা করতে পারে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লামা ইকবাল পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার এবং তিনি একজন কবি। তিনি ইসলামকে নিয়ে গবেষণা করেছেন এবং তার মূল জনপ্রিয়তা হচ্ছে তার ভাষা এবং কবিতাকে ঘিরে। আল্লামা ইকবালের একটা কবিতা মনে পড়ে গেল উর্দু ভাষায়, যদিও বা আমার বিশ্বাস যুবকরা বাংলাও যেমন বোঝে ইংরেজিও বোঝে, আজকালকার যুবকরা বাংলাও বোঝে হিন্দিও বোঝে উর্দুও বোঝে। বলে বলেন বলে বলেন। আমি আটটা লাইন উর্দুতে বলছি, then I will translate in Bangla, এরপরে বাংলা তর্জমা করে দিব। জাস্ট কান দিয়ে নয়, কলিজা দিয়ে শুনবেন যে ধৈর্যশীল বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কত সুন্দর হয়। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद जिंदगी में खुशी जरूर आता है और ये खुशी अपनी रब की तरफ से ही आता है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत खुदा की तरफ से मिल ही जाती है। जो दुख में भी अपनी रब को याद करता है, रब कभी उसका हाथ नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার বলেন ঠিক আছে কিনা আমার কথা? আল্লামা ইকবাল লিখেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে সুখও তেমন আসে। কষ্টের কথা বউকে আগে নয়, বন্ধুকে আগে নয়। বউকে বললে বাস খাবেন, বন্ধুকে কষ্টের কথা বললে বন্ধু বাস দিবে। আজকালকার ভালোবাসায় কোনো বিশ্বাস নাই, সব বেঈমান দিয়ে দেশটা ভরে গেছে। আর আমার কেন যেন মনে হয়, এটা মায়েরা রাগ করবেন, মেয়েরা রাগ করবেন, but I am forced to talk like this. আমি বলতে বাধ্য হচ্ছি। আজকে হাজারো মেয়ে যুবকদের মন নিয়ে খেলে যুবকদের জীবনটা নষ্ট করে দিয়েছে, ক্যারিয়ারটা নষ্ট করে দিয়েছে। আর আজকালকার অনেক মেয়েদের কাছে রাগ করবেন না, I am serious, I am very serious. আজকালকার মেয়েদের কাছে যুবকদের মন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে। আজকে এই বেড়ার লগে, কালকে আর এক বেড়ার লগে, আজকে এই পুরুষ, কালকে ওই পুরুষ, আজকে এই বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং, কালকে আর এক বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং করে পার্কে গিয়ে। বিশ্বাস করো যুবক ভাইয়ারা আমার, পুরুষের মন নিয়ে খেলে কোনো মেয়ে আজ অব্দি তার জীবনে সুখী হতে পারে নাই। অতএব মাথায় রাখতে হবে কষ্টের কথা বউকে আগে নয়, বন্ধুকে নয়, বাপকে নয়, আমার কষ্টের কথা বলবো এক সত্তাকে, বলেন সবাই তিনি কে? অতএব ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো বুকে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। অতএব বলেন তো, বিপদে আমরা ধৈর্য ধারণ করব এক সত্তাকে, তিনি কে? এবার একটা প্রশ্ন করব, আশা রাখবো মুরব্বীরা সবার আগে উত্তর দিবেন এবং তার সঙ্গে যুবক ভাইয়েরা উত্তর দিবেন। ভয় পাবেন না, না ভয় পাবেন না, আমি কাউকে বাধাবার জন্য প্রশ্ন করব না। Just to active the people of Panchagarh, আমি সবাইকে অ্যাক্টিভ দেখতে চাই। বলেন তো, আমার নবীর কোন ছেলে সন্তান দুনিয়াতে বেঁচে ছিল? এত আস্তে কেন বললেন? বেঁচে ছিল? ছিল না। বলেন তো, আমার নবীর সবচাইতে কলিজার টুকরা কাছের মেয়ে, যেই মেয়েকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন, মেয়েটার নাম কি ছিল পঞ্চগড়বাসী? ফাতেমা। উত্তর ঠিক, কিন্তু আওয়াজটা পায় না। এই সাউন্ডম্যান, আমার সাউন্ডটা বাড়ায় দাও তো, বেসটা বাড়ায় দাও। আর একবার প্রশ্ন, নবীজির সবচাইতে কাছের মেয়ে, কলিজার টুকরা, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আর একটা, দুইটা প্রশ্ন এখনো বাকি আছে, আপনার বাঁধবেন না, উত্তর দিবেন হুঙ্কার দিয়ে। বলেন তো ফাতেমার স্বামী কি নাম ছিল? ভয় পাচ্ছেন, সঠিক উত্তর আর একবার, ফাতেমার স্বামীর নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন, প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। ফাতেমার গর্ভ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হাসান, দুই, আরো জোরে, এক হাসান, দুই। দেখেন বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ কি করতে পারে, কি দিতে পারে। আলীর ঘরে, ফাতেমার ঘরে তিন দিন যাবত কোনো খাবার নাই, চুলায় আগুনই জ্বলে নাই, এত অভাব, এত ক্ষুধা।